আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন বা ডিবেকার মেশিন। অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনারা চাচ্ছেন আপনাদের ফার্মে এই ধরনের ডিবেকার মেশিনগুলো নিতে চাচ্ছেন। আপনাদের অনেকের লেয়ার মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির ফার্ম আছে এবং আপনারা আপনাদের ফার্মে একটি মেশিন নিয়ে নিতে চাচ্ছেন মুরগির ঠোঁট কাটার জন্য বা ছেঁকার জন্য। তো আলাদা আলাদা করে আপনাদের মেশিন নিতে হবে না। ঠোঁট কাটতে হলে আপনার এই মেশিন দিয়ে কিন্তু ঠোঁট কাটতে পারবেন এবং এই মেশিন দিয়ে কিন্তু আবার ঠোঁট ছেঁকা দিতে পারবেন। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানাবো এই মেশিন সম্পর্কে। যারা লেয়ার মুরগির ঠোঁট কাটার জন্য মেশিন নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন আছে, দুটি মেশিন আছে। এই সর্বপ্রথমেই এই মেশিনের মধ্যে দুটি কালার হয় যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে সবুজের মধ্যে লাল কালার আর একটি ব্লুর মধ্যে লাল কালার। দুটি মেশিন একই, কিন্তু কালার দুটি ভিন্ন। যার যেই কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের এই মেশিনের মধ্যে কিছু সুযোগ সুবিধা আছে, তা আমি আপনাদেরকে বলি। যেমন আমাদের এই মেশিনটি ফিউজ সিস্টেম মেশিন, এখানে ফিউজ রাখা আছে। কাজ করার ক্ষেত্রে আপনার বাসা বাড়ির যদি ভোল্টেজ, আপনার ফার্মে ভোল্টেজ আপ ডাউন করে, কারেন্ট বাড়ি দেয়, সেক্ষেত্রে মেশিনের ফিউজ কেটে যাবে। মেশিনের কয়েলের উপর কোনো প্রেশার পড়বে না, ভিতরে কয়েল আছে সেই কয়েলের উপর কোনো প্রেশার পড়বে না। এবং আমাদের মেশিনের কয়েলগুলো কিন্তু পিতল দিয়ে বাঁধা, মানে তামা দিয়ে বাঁধা, সিলভার দিয়ে বাঁধা না। এবং এক্সট্রা ফিউজ পেয়ে যাবেন, এক্সট্রা ফিউজ আপনি আবার লাগিয়ে মেশিনে কাজ শুরু করতে পারতেন। তার মানে মেশিনে ভোল্টেজ আপ ডাউন করলে মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নেই। তার পাশাপাশি পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনারা এক থেকে তিন চার পাঁচ পর্যন্ত কিন্তু হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন আপনার মুরগি বুঝে। এবং এই ব্লেডটির মধ্যেই ছ্যাঁকা দেওয়া হয় এবং এই ব্লেডটিকে উপরে উঠালে এই ধরনের একটি পাদানি আছে, পাদানি দিয়ে কিন্তু আবার ঠোঁট কাটতেও পারবেন। এই মেশিন দিয়ে ঠোঁট কাটাও যায়, ছ্যাঁকাও দেওয়া যায়। এবং তার পাশাপাশি এই মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। দুটো ফ্যানের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। কুলিং ফ্যান থাকায় আপনি দীর্ঘক্ষণ মেশিন ব্যবহার করতে পারবেন, মেশিন ওভারহিট হবে না এবং আপনি টানা দুই তিন ঘন্টা কিন্তু মেশিনে বসে ঠোঁট কাটতে পারবেন, ছ্যাঁকা দিতে পারবেন। এখন আসি আমাদের মেশিনে আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাঁচ বছরের কোনো প্রকারের সমস্যা হলে মেশিনগুলো আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং নেওয়ার পরে এক মাসের গ্যারান্টি থাকবে। এক মাসের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে মেশিনগুলো চেঞ্জ করে নতুন একটি মেশিন দিয়ে দিব। তো আপনারা যারা মুরগির ঠোঁট কাটার মেশিন খুঁজছেন, গ্যারান্টি সহকারে মেশিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে বা বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসতে হবে, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন। তো আজকে এ পর্যন্ত।